বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম সেই আলোচনাটি হলেন, আমরা আল্লাহর জাত থেকে আসিয়াছি, আবার জাতে না পেরা পর্যন্ত আমরা কেউ মুক্ত না। তাই আমাদের মুক্তি পেতে হলে আমাদের কি করিতে হবে এই নিয়ে কিছু আলোচনা করিব। শুরুতে বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন আমরা এই পৃথিবী থেকে কিভাবে মুক্তি নিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। সারা জীবন আমরা শুধু বেহেশতের লোভে এবং দুজকের ভয়ে আল্লাহর ইবাদত করেছি, কিন্তু বেহেশত ও দুজকের মধ্য দিয়ে আরও একটি পথ আছে, সেই পথটি হলো মুক্তির পথ। যে পথে গেলে জন্ম ও মৃত্যুর ভয় থাকে না। জন্ম নেওয়া ও জন্ম দেওয়া অনেক কষ্ট। জন্মান্তরে আসিয়া দেখা যায় পৃথিবীতে চলতে যাইয়া পৃথিবীর পেছে পড়িয়া অনেক পাপ কাজে লিপ্ত হইয়াছি, তখন আর মুক্তির পথ পাওয়া যায় না। চতুর্দিকে দুনিয়াবীর লোভ লালসা গিরিয়া ধরি, আর সহজে ছুটা যায় না। তাই বলি, মুক্তি নিতে না পারলে কখন যে আবার জন্মান্তরে আসিতে হয় তাহা বলা যায় না। আর একটি কথা হইল, এই পৃথিবীর মানুষ বেহেশতটা কি এবং দুজকটা কি পৃথিবীতে বেশিরভাগ মানুষ জানে না, এমনকি জানতেও চায় না।
যে দুজক শেষে বেহেশতে যেতে হবে এবং বেহেশত শেষে আবার দুজকে আসিতে হবে। এই যুগান্তরের ঘূর্ণিপাকে আমরা মানুষ ঘুরছি আর বলতেছি মরিয়া গেলে পাপী হইয়া দুজকে যেতে হবে। দুজকে তাকিয়া দুজকের কথাই বলি এবং বেহেশতে তাকিয়া বেহেশতের কথাই বলি, কিন্তু অবুঝ মানুষের দুজক বেহেশতের আর শেষ হয় না। তাই আমি শাহআলম বলি, বেহেশত চাই না, দুজক চাই না, আমরা মুক্তি চাই। তাহলে মুক্তি পাইতে হলে আমাদের কি করিতে হবে? মুক্তি পেতে হলে এই পৃথিবীতে মুক্ত ব্যক্তির কাছে যেতে হবে। মুক্ত ব্যক্তিটির কি লক্ষণ আমরা কি করে চিনব? সেই মুক্ত ব্যক্তির লক্ষণগুলো হলো, তিনি একজন সাধক হতে হবে, কোনো কিছুর প্রতি তাহার লোভ লালসা নেই, নিজের সম্পদ টিকে রাখার মতো মন নেই, নিজের খাওয়ার চিন্তা করে না, নিজের বিপদ যতই হোক অন্যের কোনো বিপদ হইলে সে বিপদে উদ্ধার করিতে উঠিয়া পড়িয়া লাগেন। মোট কথা হইল তাহার কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য কোনোটাই তাহার মনে নেই। কখনো কখনো রাসূলের কথা এবং নিজের মুর্শিদের কথা ভাবিয়া চোখের জলে বুক ভাসে এবং দুনিয়াবীর দুঃখ কষ্ট তাহাকে স্পর্শ করিতে পারে না। শত দুঃখেও হাসি হাসি মুখে দেখা যায়। এই মানুষটি মৃত্যুর পরে চিরমুক্তি হইয়া আছে, কেননা এই পৃথিবীকে যে লাথি মারল, পৃথিবীও তাহাকে লাথি মারল। হে বিশ্ববাসী, আমি সকলের চরণে হাত রেখে বলছি, এই পৃথিবী হইতে আমাদের সকলের মুক্তি নিতে হবে। যে পর্যন্ত আমরা মুক্তি না নিব, এই পর্যন্ত এই পৃথিবীর জন্মান্তরে আমাদের সকলের ঘুরতে হবে। তাই আমাদের সকলের উচিত একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই মুক্তির সাধনাগুলো করে আমাদের সকলের চিরমুক্তি নেওয়া। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের সকল আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে আমি একটি কথা বলতে চাই। সেই কথাটি হলো, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।